লোন দিতে হইব, আমি যখন চামু তখন লোন দিতে হইব। ও মা, কি এমবি এগুন রাইচ্চা চলে না দিনে চলে? ভালো হইজো বাতিজা, ভালো হইজো, কই দিকে রন এমবির মেয়াদ থাকবো কেন জাতের দিয়ে আমার হকাল। হ্যালো,
শুভ সকাল স্যার, কাস্টমার কেয়ারে আপনাকে স্বাগতম। বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
ও মা, কি আরে বুঝলাম না ঘটনা কি? আঁই ফোন দিলে ধরি বইতাস তুই, আর মানষে ফোন দিলে ধরে দে সুন্দর সুন্দর কুকিল কণ্ঠে কথা কয়, সুন্দর সুন্দর মাইন্য লগলে কথা কয়, মিষ্টি মিষ্টি করি। ঘটনা কি? তুই কিল্লে ফোন ইয়া ধরি বইতাস আঁই ফোন দিলে?
দুঃখিত স্যার, বলুন আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
তোরা আঁরে কিভাবে সহযোগিতা করবি? আঁই কল দিছি হইছে তোরগো বিচার করবার লাই বুলি। তোরা আঁর উরফে, আঁই নিরীহ মানুষ ইয়ার উরফে এই অত্যাচার কি কারণে শুরু করছত?
দয়া করে স্যার, আপনি আপনার সমস্যার কথাটা আমাদেরকে বলুন, আমরা সমাধান করার চেষ্টা করছি।
ওরে বাবুরে, তোরগো বিরুদ্ধে অভিযোগ তো বড়া, সমস্যা তো বড়া, কুয়ানের কথা কইতাম, হুন তাইলে একখান একখান কই। আমি আমার বিউটির লগে কথা কইতাম লাগছিলাম, হঠাৎ দেই টিয়া শেষ। আমি চিন্তা করলাম যে তোরগো অফিসেত্তুন একটা লোন লই। ও মা রে, আমি 13,000 বার লোনের লাই চেষ্টা করলাম, তোরা আমারে লোনে ধরে না। এরে অজাতের ডেঁয়া অকল, ঘটনা কি? আমি কি এই দেশের নাগরিক ন? আমারে কি চোর বাটপার মনে করছত? তুই আমারে লোনটা কেন দিলি না?
দুঃখিত স্যার, আপনার পূর্বের লোন থাকার কারণে, পূর্ব বকেয়া থাকার কারণে আপনার নতুন করে লোন আপনি নিতে পারবেন না।
কেন দিতি ন? কেন লোন দিতি ন? লোন দিতে হইব। আমি যখন চামু তখন লোন দিতে হইব। আমি কি এই দেশের নাগরিক ন? ইট বালু কণা, আঁর নাম ধনা, কই দিয়ের কিন্তু তোরগো অফিস মফিস আমি বেক ভাঙ্গি আঙ্গার আঙ্গার করি হাতড়ে হাতড়ে করিলামু, কই দিয়ের।
দুঃখিত স্যার, আমি আবারও বলছি, আপনার পূর্ব বকেয়া থাকার কারণে আপনার লোনটি গ্রহণযোগ্য নয়। আপনার অন্য কোনো অভিযোগ থাকলে বলতে পারেন।
আরে বাবুরে, অভিযোগের তো শেষ নাই, তোরে আগেই কইলাম। আমার আরেকটা অভিযোগ হইলো, আমি হঠাৎ করে দিয়ে আমার এখানে একটা মেসেজ আইছে, শুধুমাত্র 15 টাকা দিয়ে 3 জিবি, শুধুমাত্র আপনার জন্য। ও মা, কি আর আঁই তো খুশি হয়ে গেছি, কইতে বাউরে আল্লাহ তোরা স্পেশাল ভাবে দিছস। ও মা, হরে যাই দিয়ে দে আঁর ভাতিজা মফিজ আন্ডার রেটে যাইও দিয়ে দে, একই মেসেজ শুধুমাত্র আপনার জন্য। তো হেতেরও কইলি শুধুমাত্র আপনার জন্য, আমারও কইলি শুধুমাত্র আপনার জন্য। তাহলে এটা আমারে কিভাবে একক দিলি তোরা? হেতেরে কিল্লে কইলি না আপনার কাকার জন্য আর আপনার জন্য? তোরগো কি উচিত আছিল না লেখি দেওয়ার এই অফারটি আপনার কাকার জন্য, আপনার জন্য?
স্যার, এটা আমাদের কোম্পানির নিয়ম স্যার।
আরে রাখ তোর নিয়ম, এটা গুষ্টি গিলা হালাই তোর নিয়ম। তোরা কি মনে করছস তোরা যেন্নে কইবি আন্ডা হেন্নে উঠমু কেন? আর গতকাল কিছু এমবি ঢুকাইলাম আমি। ও মা, কি এমবি এগুন রাইচ্চা চলে না দিনে চলে? অথচ আমার এমবি গুলা রাইতে বেশি দরকার। ও অজাত।
দুঃখিত স্যার, আপনারা ওই অফারটি নাইটে ইউজ করতে পারবেন না, শুধুমাত্র ডেতে ইউজ করতে পারবেন।
আর বালা কথা, আঁই তো ভুলিয়ে গেছিলাম। তোরগো বিউটি চাচিরে কোনো আমি ফোন টোন দন লাগে না, আঁরে মাঝে মধ্যে ফোন দিবার লাই বলি তোর চাচিরে আমি 20টা টাকা ফোনে ঢুকাই দিছিলাম 2-2.5 মাস আগে, আঁরে মিস কল দেয় খালি টিয়া এগুন দি, ডাইরেক্ট কল দন লাগে না। ও মা, অজাতের ডেঁয়া অকল আইছস দে, কাইল্লা গপ্পার করি দে ইয়ে দে, টিয়া এগুন নাই। এটার ঘটনাটা কি?
স্যার, এটা আমাদের কোম্পানির নতুন নিয়ম স্যার। আপনি যদি আপনার অ্যাকাউন্টে 2 মাস টাকা রিচার্জ না করেন, তাহলে আপনার পূর্বে যে টাকাগুলো ছিল এগুলা কেটে নিয়ে অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে।
হ্যাঁ বাবু রে, টিয়া কি বলদের দিবার হয় নাকি অজাতের টিয়া অকল? আমার টিয়া আমি কি করমু না ন করমু, কি 2 মাস হালাই রাখমু না 6 মাস হালাই রাখমু, এটা আঁর খুশি। তোরা কিল্লে টিয়া কাটি নিবি গো, হ্যাঁ? এই চা, এই চা, হুন, ভালো অইযো, ভাতিজা ভালো অইযো, কই দিয়ের অনো সময় আছে। বাংলার জনগণ যখন খেপি যাইবো গো, তখন বুঝবা, হিড়ার লগে টিয়া লাল করি লাইলে, হাফ প্যান্ট লই ডুমর দিতে আইতানো, হাফ প্যান্ট থুই জাইঙ্কা হিন্দি ডুমর দি যাইবো, অর্ডার আর অই যন লাগবো, কই দিয়ের, সময় আছে, ভালো অই যাও। হ্যাঁ? ইয়ে রে, তার ফোন কাটি দিছে, অজাতের ডিয়া। এই চা, এই চা, রে হুন, ফোন কাটলে কিল্লে অজাতের ডিয়া চস দে। আমি কি বলি ভাতিজা, কথা মনোযোগ দি হুনো, বাংলার লোকেরে খেপাইও না কিন্তু, কই দিয়ের। আজকের পর থেকে আমি যখন লোন চামু তখন দিতে অইবো। আর তোরগো বিউটি চাচির ফোনে আইজ্জা আমি টিয়া 20 গা আবার ঢুকাই দিমু। যদি এগুন আমি 2 মাস, 4 মাস, 6 মাস যতদিন আমার দরকার ন অইতো না ততদিন টিয়াগুন অড়ি থাকবো। এই টাকা যাতে ন কাটে কই দিয়ের, খবরদার। আর আমি এমবি ঢুকামু, এমবি যন্তে কোনো মেয়াদ না থাকে। এমবির মেয়াদ থাকবো কেন? অজাতের ডিয়া, আমার হকালালি টেকা দি আমি এমবি কিনমু। আমি এমবি কিনার পরে আমার এমবি আমি যখন খুশি অইবো তখন ব্যবহার করমু। এই এমবি আমি ঢুকামু, এমবি ঢুকাইবার পরে আমার যখন মনে চাইবো আমি তখন এমবি ইউজ করমু। আমার যে সময় মনে চাইবো হে সময় করমু, 1 মাস পরে ইউজ করমু, তখন এমবি শেষ অইবো। তোরা কিল্লে মেয়াদ শেষ করি এমবি লই যাবি গো অজাতের ডিয়া অকল, হ্যাঁ? খবরদার কই দিয়ের, বাংলার জনগণেরে খেপাইও না, ইট বালু কণা, আঁর নাম ধনা, মনে রাইও না মিয়ান। আর আমি যখন লোন চামু, তখন লোন দিতে অইবো, নাম্বারটা চিনি রাইও, কাকা আছি। তই ভিউয়ার্স কি কন আন্নেরা? আন্ডা এমবি ঢুকামু, আন্ডা যে সময় ব্যবহার করমু, হে সময় শেষ অইবো। হেগুনে কি কারণে এমবির মেয়াদ ঠিক করি দিবো, হ্যাঁ? আন্ডা হকালালি টিয়া দি ঢুকাইন্না, আন্ডা এমবি মিনিট যা আছে এগুলা সব মেয়াদ কিল্লে? আমার এক দফা এক দাবি, এমবি মিনিটের কোনো মেয়াদ থাকতে পারবো না। আমরা যখন ব্যবহার করমু, শেষ অই গেলে শেষ অই যাইবো, থাকলে যতদিন সিম থাকবো ততদিন এগুন হড়ি থাকবো, যে সময় মনে চাইবো হে সময় ব্যবহার করমু। তা আঁর লগে যারা যারা একমত আছেন তারা সবাই ভিডিওটা শেয়ার করি হাঁটতে হাঁটতে করিলান, প্রতিবাদ গড়ি তুলুন। কাকা আছি।